আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের review নিয়ে। আজকের ভিডিওতে আমরা দুইটা Envy fifteen X three sixty degree convertible laptop নিয়ে আসছি। একটা হচ্ছে ইন্টেল প্রসেসর আর একটা হচ্ছে রাইজেন প্রসেসর। দুইটাই হচ্ছে brand new open box laptop. তো এই দুইটা ল্যাপটপের সুবিধা অসুবিধা নিয়েই হচ্ছে আমাদের আজকের ভিডিও। একটা ল্যাপটপ অবশ্যই আমাদের কাছে সিল প্যাক আকারে প্যাকেট সহকারে চলে এসেছে, যেটাকে ফ্যাক্টরি সিল প্যাক। আর এটা হচ্ছে আমাদের কাছে ওপেন বক্স, মানে বক্স ছাড়া চলে আসছে। তো আসুন আমরা এই দুইটা ল্যাপটপের সম্পর্কে বেসিক কিছু ইনফরমেশন জেনে নেই। যদি কারো প্রয়োজন পড়ে আপনারা আমাদের শপে চলে আসতে পারেন, আর কেউ যদি কুরিয়ারে নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। দুইটা ল্যাপটপে হচ্ছে just brand new, not a single day use. আপনারা যদি আমাদের শপে আসেন কিভাবে বোঝা যাবে যে একদিন ইউজ করা হয়েছে কি হয় নাই, এটা কিন্তু চাইলে আপনারা জেনে বুঝে নিতে পারবেন। এই হচ্ছে লুকিং, এটা হচ্ছে সিলভার কালারের H P Envy fifteen X three sixty degree, Core i ফাইভের টুয়েলভ জেনারেশন, ইন্টেলের Evo certified processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. ল্যাপটপটাতে আপনারা পাবেন পনেরো পয়েন্ট ছয় inch three sixty degree convertible, যেটা ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। একদম প্রিমিয়াম লুকে আছে। যারা একটু প্রিমিয়াম এক্সপেন্সিভ টাইপ কিছু চাচ্ছেন তারা চাইলে ল্যাপটপটা দেখতে পারেন। টাইপ সি চার্জিং, দ্রুত চার্জ হবে, একবার চার্জ দিলে মোটামুটি পাঁচ ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড, আমি দেখিয়ে দিচ্ছি। একদম প্রিমিয়াম লুকে আছে, not a single use. আপনারা শপে এসে চেক করে নিতে পারবেন। ল্যাপটপটাতে ফ্রন্ট সাইডে privacy web camera, face I D camera, left side right সাইডে ব্যাং অ্যান্ড ওলুফসেনের sound system, sixty percent coverage backlit keyboard এবং ক্লিকলেস ট্র্যাকপ্যাড সহ এই হচ্ছে ল্যাপটপের ফ্যাসিলিটি। যারা একটু ট্যাব এবং ল্যাপটপ টু ইন ওয়ান মোডে কিছু চাচ্ছেন তারা চাইলে এটা দেখতে পারেন। আর এই ল্যাপটপটা একদম প্যাকেট সহকারে, যেটাকে বলে ফ্যাক্টরি সিল প্যাক আমাদের কাছে ছিল। জাস্ট review করার জন্য আমরা আনবক্সিং করেছি। ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন ninety five thousand five hundred টাকা। এর পাশাপাশি আমরা আরও একটা ল্যাপটপ রেখেছি, যেটা হচ্ছে Ryzen five seven thousand series processor. এটা হচ্ছে নাইটফল ব্ল্যাক কালার আর এটা হচ্ছে সিলভার কালার। তো Ryzen five seven thousand series প্রসেসরটাকে যদি আমরা ইন্টেলের সাথে কম্পেয়ার করি, Core i five thirteen generation equivalent, eight G B RAM পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি পাবেন রেডনের শেয়ার গ্রাফিক্স, যেটা দিয়ে গ্রাফিক্সের কাজ একদম স্মুথলি করতে পারবেন। ল্যাপটপটাতে এটা তো ব্যাং অ্যান্ড ওলুফসেনের sound system, sixty percent coverage backlit keyboard, clickless trackpad এবং পাওয়ার বাটন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর কিবোর্ডের ভিতরে আছে, আর প্রাইভেসি ওয়েব ক্যামেরাও কিন্তু কিবোর্ডের ভিতরে ইনক্লুড করা আছে। আর এটা তো আপনারা পাচ্ছেন fifteen point six inch narrow বেজেলের full H D I P S glossy display, যেটা টাচ স্ক্রিন এবং থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এটা কিন্তু অটোমেটিক্যালি রোটেট হবে, দেখতে পাচ্ছেন আপনারা।
এই হচ্ছে অটোমেটিক্যালি রোটেট হয় যখন আপনার স্ক্রিনটা রোটেট করবেন। আর এখানে প্রাইভেসি ওয়েব ক্যামেরা দেওয়া আছে। এটাতেও টাইপ সি চার্জিং, দ্রুত চার্জ হবে, একবার চার্জ দিলে পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ। আর এই ল্যাপটপটাও ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে পারচেস করতে পারবেন ninety two thousand five hundred টাকা। দুইটা ল্যাপটপই আমাদের কাছে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, সব ভিজিট করে দেখে নিতে পারবেন। আর এর বাইরেও কিন্তু আমাদের স্টকে বিভিন্ন মডেলের বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ আছে। W W W dot I T valley dot com এখানে ভিজিট করে আপনারা প্রোডাক্টের ডিটেলস ইনফরমেশন চাইলে জেনে নিতে পারেন। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।